JINIA's টুকিটাকিতে আমি জিনিয়া তোমাদের সকলকে বেঙ্গল ফিউশনে স্বাগত জানাই। ছোট্ট সমস্যা ছোট্ট সমাধান। আজকের আমার বিষয় হলো দুটো কাঁচের গ্লাস যদি একসঙ্গে লেগে যায় সেক্ষেত্রে তোমরা কি করবে। অনেক সময় দুটো কাঁচের গ্লাস একসঙ্গে লেগে যায়, আমরা বুঝতে পারি না, হয়তো একটার ওপরে একটা রাখতে গেলাম ঠিক লেগে গেল। টানাটানি করলে কিন্তু খোলার বদলে ভেঙেই যায় প্রায় সময়। তাহলে কি করব? এক্ষেত্রেও একটা ছোট্ট সমাধান আছে। ওপরের গ্লাসের ওপরে কিছুটা ঠান্ডা জল দিয়ে দাও, তারপরে নিচের যে গ্লাসটা হালকা গরম জলের ওপরে বসিয়ে রেখে দাও, তাহলেই দেখবে আপনা আপনিই কিন্তু কাঁচের গ্লাসটা খুলে যাচ্ছে, আর টানাটানি করতে হচ্ছেই না। গরম জলটা যেন হালকা গরম জল হয়, খুব বেশি গরম জল যদি তুমি দাও তাহলে কাঁচের গ্লাসটা ফেটে যেতে পারে। এই পদ্ধতি করে দেখো, খুব সহজে দুটো গ্লাসকে আলাদা করা যাবে। কেমন লাগলো বন্ধুরা আমার এই টুকিটাকিটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সকল বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের মতামত জানাও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুল করো না। অপেক্ষা করো পরের আরেকটা টুকিটাকির জন্য। আজকে আমি জিনিয়া এখানেই শেষ করছি। নমস্কার।